হেই হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম B D Online Tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, কারণ ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু স্ট্রং আইডির জন্য নক করতেছিলেন আমাকে। অনেকেই কিন্তু বলতেছিলেন যে ভাই স্ট্রং আইডি কিভাবে বানায় বা হার্ড আইডি কিভাবে আসলে মূলত ব্যবহার করে। তো সেরকম একটা ভিডিও আপনারা আবার দয়া করে ইউটিউব চ্যানেল আপলোড করেন। তো আসলে মূলত আমি তাদের রিকোয়েস্টের রাখার জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে আসা। তো দয়া করে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর যারা এখনো B D Online Tech channel থেকে সাবস্ক্রাইব করে রাখেননি দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো নতুন নতুন ভিডিও আশা করি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুইটা ভার্সনের imo alpha রাখছি, একদম অরিজিনাল, কোনো মডিফাই করা না, কোনো কিছুই করা না। তো অরিজিনাল সফটওয়্যার দুইটাই আমি ইনস্টল করে রাখছি আমার ফোনে। তো আমি হচ্ছে দেখাই আপনারা কিভাবে আসলে মূলত স্ট্রং আইডিটা বানাবেন। আর আপনি যে কোনোভাবে যে কোনো গ্রুপের মধ্যে গিয়ে যা বলতে মনে চায় এভরিথিং আপনি কথা বলবেন, আপনাকে কারো বাপের ক্ষমতা নাই কোনো imo টিম থেকে বা কেউ পার্সোনালি রিপোর্ট দিয়ে আপনার আইডিকে ফেলে দেয়। এটা আমি ওপেন চ্যালেঞ্জ করেই আপনাদেরকে দিই। এর আগেও কিন্তু আপনারা অনেকেই দেখেছেন আমি আমি আসলে মূলত যাদেরকে এই সফটওয়্যারগুলো বা এই স্ট্রং আইডি বানাই দিই একদম চ্যালেঞ্জ দিয়ে দিয়ে থাকি। যারা আমার কাছ থেকে কালেক্ট করেছেন ইতিমধ্যে, তারা যারা ব্যবহার করতেছেন তারাও খুব ভালো করে জানেন যে আসলে মাহিম ভাই কি দেয়। তো তবে হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। আপনারা প্রথমত এই ডিবাগ টুলে ঢুকবেন, ঢোকার পর যে কাজটা করবেন প্রথমত সেটা হচ্ছে যে আইবি এটার মধ্যে ঢুকবেন। ঢোকার পর আপনারা এই যে নিচে সেট এবি কনফিগারেশন, এখানে ঢোকার পর উপরে যাবেন, উপরে যাওয়ার পর লিখবেন ইউআইডি। লেখার পর প্রথমত হচ্ছে এটা চালু করে দেবেন। এটা চালু করা হয়ে গেলে তারপরে হচ্ছে যে কাজটা করবেন, আপনারা দয়া করে এই যে ভয়েস ক্লাবের যে সিস্টেমটা আছে এইখানে ঢুকবেন। এইখানে ঢুকলে এখানে যে আইপি নাম্বার বসাই দিবেন, দুইটা আইপি নাম্বার আমি একই আইপি নাম্বার বসাই দিছি দুই জায়গায় এবং দুইটা সিস্টেম চালু করে দিছি। আমার অলরেডি কিন্তু এইটা পিটানোর জন্য উপযোগী হয়ে গেছে আমার আইডিটা। এখন এটা বাংলাদেশি নাম্বার হোক, বাইরের কান্ট্রির নাম্বার হোক, যে কোনো দেশের কান্ট্রির নাম্বার হোক না কেন, আইডি কিন্তু কখনো পড়বে না। ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। আর এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম যে আসলে কিভাবে সেটিংটা করে, তো আপনারা অবশ্যই দেখে নেবেন যে এই alpha র সেটিং ইয়া এই alpha র সেটিংটা মূলত দেখে নেবেন। তো আমি যদি এখন কোনো গ্রুপের মধ্যে গিয়ে ওরা দোরা পিটাই, আমার এটা পড়া তো দূরের কথা, কোনো ধরনের imo টিম থেকে পর্যন্ত কোনো নোটিফিকেশন দিবে না যে এটা ব্যবহার করতেছে বা আমি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছি, এরকম কোনো ধরনের নোটিফিকেশন দিবে না।
সামনে তুমি আয় দেখো। না, তুমি নক করতে পারো না, তোমার হাতে শক্তি নাই।
তো দেখতে পাচ্ছেন এনারা কিন্তু মূলত পিটায় আমাদের কাছ থেকে আইডি গুলা নিয়েই। একদম সরাসরি বলে দিচ্ছি, যারা কিনা হট গ্রুপে থাকে এরা কিন্তু আইডি গুলো অরিজিনালি আমাদের কাছ থেকেই নেয়। আমাদের কাছ থেকে নেওয়া বানিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এনারা গ্রুপের মধ্যে গিয়ে যে যার বলতে মনে চায় এগুলো বলে। আপনারা কিন্তু এই সমস্ত বোর্ডে গেলে আসলে বুঝতে পারবেন যে এরা আসলে কি কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, যে এদের আইডি গুলো পড়ে না। তো আমি মূলত বলি যে এনারা আমাদের কাছ থেকে নেয়, কালেক্ট করে নেয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনারা যেভাবে খুশি যার যেভাবে মনে হচ্ছে আপনি পিটাবেন, আইডি কখনোই পড়বে না।
তো আপনি মানে যেভাবেই মনে চায় কথা বলবেন, কখনো পড়বে না। সো যাদের এই আইডিগুলো লাগবে অবশ্যই জানাবেন। তা আমি একটু বোর্ডগুলো দেখাইলাম আপনাদেরকে, যে সমস্ত বোর্ডে আসলে এগুলাই চলে মূলত, আপনারা যারা জানেন। তো যাদের এই সফটওয়্যারটি প্রয়োজন হবে অবশ্যই নক দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।